নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তা সকালবেলা বিশেষ করবে আজকে যে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা ঠিক মতন, তাই তোমাদের সামনে আমি আসতে পারিনি। তা প্রচুর কাজকর্ম করা শেষ। এখন সকালবেলা কর্তি মাছের কাছে মাছ কেটে মাছ টাছ দিয়ে রান্না করেছি, খেয়ে তোমাদের দাদাভাই এখন খাইনি, ছেলে খেলে খেয়ে নিল। তা রান্নাটাও শেষ, আরও আছে। দেখো সর্ষা দিয়ে কর্তি মাছ, আলু, বেগুন, মূলো দিয়ে করেছি। তা ছেলে কিভাবে খেয়েছে ভাত, এরকম করেই খায়। আর একটা এখন যাচ্ছে হচ্ছে কাকুর সঙ্গে ঘুরতে, মধুপুর ধাম ট্যুর।
মধুপুর।
তা ভিডিওটা ওই কন্টিনিউ করবে। জানোই তোমার আমার ছেলে এখন অ্যাডাল্ট হয়ে গেছে, বড় হয়ে গেছে। ওই হ্যাঁ, খুব সুন্দরভাবে তোমরা দেখতে পারবে ভিডিওটা, কিন্তু দারুণ দারুণ লাগে।
আজকে তোমাদের মধুপুর ধাম ট্যুর দিবা একদম ভালোভাবে। ওইখানে আমার কাকাও আছে,
মধুপুর ধামটা কেমন, মানে ওটা হচ্ছে আসামের তীর্থস্থান। ওখানটা যাই আমরা মাঝে মাঝে, সরস্বতী পূজার সময় তো বিশাল বড় মানে মেলা হয়, কিন্তু আমরা যাওয়াই হয়ে ওঠে না।
আর কাকা আছে বলে দাও।
ভাবি যে যাব, কিন্তু যাওয়াই হয়ে ওঠে না। ওই ছেলে আমার রেডি হয়ে গেছে, এখন তোমার দাদাভাইকে খেতে দেবো আমি, আমিও খাবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আসবা, দেখে শোনা যাবার। বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি এখনো।
তো আমরা এই জমিদার, আমরা দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষায়।
তো দেখো এখন আমরা আছি হচ্ছে রাসমেলা মাঠের এখানে। আমাদের এই কোচবিহারে যে বড় রাসমেলায় ওখানে ওদিক দিয়ে আমরা সোজা একদম চলে যাচ্ছি মিনি বাস স্ট্যান্ডের ওখান থেকে। আমরা টোটো থেকে একদম ডাইরেক্ট অটোতে আমরা উঠে পড়েছি। উঠে আমরা একদম এই যে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের তৈরি পার্কটা, এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি। আরে দেখো যেতে যেতে অনেক রাস্তায় অনেক বড় বড় পূজা হবে যে আমাদের কোচবিহারে, ওগুলোর প্যান্ডেল তোমরা দেখতে পারছো। এই দেখো টোটো সামনে, সরি টোটো না অটো অনেক। আরে দেখো আমি ভিডিও করছি, জমিদার ওই পাশে বসে আছে। আর আমি জানো আমি দাদুনকে সবসময় জমিদার বলি, তোমরা দেখো। আর এই দেখো খাগড়াবাড়ির সবার থেকে বড় যেই আমাদের গেটটা তৈরি হয়েছে, এটা একদম নতুন, মানে অসাধারণ। কোচবিহারে মানে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই দেখো ফিল নাও তোমরা এই জায়গাটা মিউজিক দিয়ে।
তো আমরা অটোর থেকে নেমে এই যে মধুপুরে আমরা সামনে এসে পড়েছি। এই যে গেট সামনে, ওই দেখতে পারছো যে জুম করে তোমাদের দেখাচ্ছি, এই সামনে গেট, এদিকে আমরা হাঁটছি। দাদুন এই জায়গাটা কি হয় গো? এখানে মেলা হয় এই মাঠটার এখানে পূজার প্যান্ডেল নাকি? ও অষ্টপ্রহরও মনে হয় হয় এখানে। এখানে ঠাকুর। তো তোমরা এখন কয়েকটা সিনেমাটিক শট দেখতে পারবে। এখন শটগুলো নিব, নিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো।
তো আমরা মধুপুরে এসে পড়েছি। এই যে মন্দিরটা দেখো কি সুন্দর, এখানে যে সব কবিতর রাখা এই মন্দিরটার ভিতরে। এই যে এখানে সব কবিতর, এই দেখো সামনে খরগোশ আছে, পুকুর আছে। তা আমরা খোকন কাকার ঘরে আসলাম, সেই সুন্দর পরিবেশটা, কোনো আওয়াজ নেই। খোকন কাকা কাজ করছে। আমরা শুয়ে পড়লাম, যে ঝাঁকি লেগেছে দাদুনের মাথাটা একদম ব্যথা হয়ে গেছে না দাদুন? হাওয়া সেই উঠছে, একদম কোনো সাউন্ড পাবে না। এখানে যদি আমাদের বাড়ি হতো ভিডিও করলে যা ভালো হতো, বলার মতো না। কোনো একদম নয়েজ নেই, একদম শান্ত পরিবেশ। আমার এখানে কথা বলতেও ভয় করছে যে সবাই শুনে না ফেলে। তাই এই দেখো নারকেল গাছ এখানে, এই যে মন্দিরটা পবিত্র স্থান, এখানেই ওনার সমাধি দেওয়া আছে। এখানে তোমাদের দেখাবো পরে, দেখাচ্ছি। দেখো ফুলগুলো কি সুন্দর সুন্দর পরিবেশটা। লিচু গাছ এখানে, এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, বাবা কি সুন্দর কালার। ওই ফুলটাই নাকি এটা সাদা কালার মনে হয় না। তো এই দেখো এখানে গাছ, সবাই অনেকে বসে আছে, অনেকে আসে। তো এই যে ভিতরটা তোমাদের দেখাচ্ছি আমি, একটু ঢুকে দেখাই তোমাদের। জুতোটা এখানে খুলে নিলাম। জয় রাধে। তো দেখো এই যে প্রভুর এখানে যে তোমরা যে সামনে প্রদীপটা দেখছো, এই প্রদীপটা কোনো সময় নেভে না, কোনো সময়ের জন্য না। এই যে এই প্রদীপটা।
দেখো ওখানে বেশিক্ষণ আমরা দেরি না করে আমাদের কাকা রান্না কমপ্লিট করে ফেলেছিল। এত সুন্দর রান্না করেছিল। আর খোকন কাকা ওখানে রান্না করে, মানে এত সুন্দর, মানে অমৃত খেলাম। খোকন কাকাই এখানে দেখভাল টেকভাল করে, অনেকেই আছে কিন্তু খোকন কাকা ওখানে রান্না সব করে। আর এই দেখো বিড়ালটা কি সুন্দর। আর এই যে দেখো খোকন কাকার ঘর, এটা আমরা এখন বসবো।
তো এখন তোমাদের সব ফুল ডিটেলসে সব আমি দেখাবো। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়ছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, তোমরা দেখতে পেলে কি কি দিয়ে খেলাম। এখন এই যে ঘুরবো, একদম ফুল এনজয় করবো। চুলগুলো দেখো কিরকম এবড়ো খেবড়ো হয়ে আছে। হেয়ার বেলটা আমার ভেঙে গেছে না, তাই একটা নতুন হেয়ার বেল কিনতে হবে, তাহলে চুলগুলো কিরকম বাজে লাগে দেখতে। আর এই যে এইদিকে গরু, খোকন কাকারও গরু আছে। আর এই দেখো কি তো বড় তাল গাছ, মানে এইটুকুন এরিয়ার মধ্যে সবার থেকে বড় তাল গাছ এটাই।
আর এই জায়গাটা সেই আরাম আছে, ঠান্ডা হাওয়া। তো দেখো বন্ধুরা, আমি এই যে এদিকে ঘুরছি, আর এখানে এত সুন্দর পরিবেশ না, দেখে এতটা ভালো লাগছে। মানে আমি আস্তে কথা বলছি, মানে শোনা যাচ্ছে যে এত জোরে। আর দেখো এইদিকে একদম কালার মানে ভিউগুলো সেই আসছে। এই যে আমাদের ফুল টোটাল মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর দেখতে, তো দেখতেই পারছো। এইদিকে সব বাড়ি দেখো, ব্যারিকেড কত উঁচা উঁচা করে। আর এদিকটায় হচ্ছে মানুষ অনেকে আসে বিশ্রাম নেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা মানুষ অনেকে বিশ্রাম করে, কারণ গরমে তো সবাই ভিতরে থাকে না, সবাই এখানেই এসে বিশ্রাম নেয়। আর এই জায়গাগুলো তোমাদের হচ্ছে মানে খাবার এই দিক দিয়ে, মানে কেউ যদি খেতে চায় সে ওই দিক দিয়ে রান্নাঘরে ওইখানে গিয়ে যে থাকে ওইখানে লোক, তাদের জিজ্ঞাসা করে তারা খেতে পারে। আর ওইখানে দেখো সব মানে কি ওইটা আমি জানছি না, ওইটা কি ওইটা আমিও জানি না। আর এখানে যে একটা বড় ঠাকুরের মূর্তি আছে, যেই ঠাকুরের এখানে আমি তোমাদের দেখাচ্ছি, চলো কোন ঠাকুরের মূর্তি তোমাদের ডাইরেক্ট আমি তোমাদের দেখাচ্ছি। নাম এখানে সব আছে। আমার খোকন কাকার আন্ডারে এই ঘরটা আছে, তোমাদের দেখো না, সরি কোন ঘরটা, যে এই ঘরটা নাকি এই ঘরটা আমি দেখাচ্ছি। এই দেখো এই প্রভুর, এই যে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব, দেখো এই দেখো ওনার মূর্তি এটা। এই যে এটা পিছন দিকটা। আর এখানে এই যে রান্না করা হয় কাঠের, এখানে যখন পূজা হয় ভোগ টোগ দেয় তখন মানুষ এখানে রান্না করে। আর এই যে এটা যে কি কোয়েল গ্রিন লেখা এখানে, এটা জানি না। তো দেখো তোমাদের চলো দেখাচ্ছি, এখানে একটা জিনিস আছে। এই ঘরটার মধ্যে নাকি যখন শঙ্করদেব মারা যায়, নাকি যখন হচ্ছে ওনার এই মন্দিরটা তৈরি নির্মাণ শুরু হয়, তখন এই ঘরটায় বলে অনেক মৌমাছি, মানে মৌমাছির চাক বাসা করে। চলো তোমাদের ফাঁকা দেখে এখানে আটকানো আছে, দেখাতে পারি কি না, তো চলো তোমরা দেখতে পারবে কি না। এই দেখো হালকা মন্দিরটা দেখা যাচ্ছে, এখানে জালে ভর্তি মাকড়সার। দেখো দেখতে পারছো কি না তোমরা? ওই দেখো, দেখছো? ওই দেখো, এই যে খোকন কাকা দেখো কাজ করছে। এই যে এখন আমরা এটা চারপাশ তোমাদের ঘুরে দেখাচ্ছি। প্রথমে সামন দিকে যাই, সামন দিক থেকে তোমাদের দেখাচ্ছি। এটা চারপাশ ঘুরবো।
এই দেখো ভিতরটা, এই যে ভিতরটা দেখো, এই যে এটা তো তোমাদের দেখালামই মন্দিরটা। সামন থেকে কি সুন্দর হাওয়া আসছে, এত সুন্দর হাওয়া, একদম শরীরটা শীতল হয়ে গেল। এই দেখো এখানে একটা কুয়ার মতন প্রথমে ভেবেছিলাম, সামনে এসে দেখি একদম ছোট্ট। এই দেখো উপরের জায়গাটা কি সুন্দরভাবে ডিজাইন করা, এগুলো সব বড় বড় কারিগরকে দিয়ে। এখানে দুই পাশে দুইটা সিংহ আছে, কি এত সুন্দর, মানে বিষ্ণু ঠাকুর বসে আছে, আর হাতিগুলো উপর থেকে মানে ঠাকুরকে ফুল দিচ্ছে। আর এই যে বজরংবলী এখানে দেখতেই পারছো। আর এই সাইডটা এই যে গরুড় দেব, এই যে দেখো মানে ফুল একদম ফুলফিল আমাদের ফ্রেমে আসছে। দেখো এখন আর বেশি কি দেখাবো তোমাদের, যা দেখানো সব দেখিয়ে দিয়েছি। খরগোশটা আমি দেখতে পারছি না, খরগোশগুলো ছিল। ও হ্যাঁ, আরেকটা জিনিস দেখানো বাকি আছে, পুকুর পাড়টা, তাহলেই হয়ে যাবে। আর চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ফুলফিল ভাবে দেখিয়ে দিচ্ছি। ঘুরে এখানে একটু ভক্তি দেই, তো তোমরা দেখো ভক্তি দেবো। এখানে ক্যামেরাটা আমি সেট করে দিই। তো চলো তোমাদের এখন এই যে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। এটা ঘুরতে হয় শুনি, ঘুরলে পরে বলে ভালো হয়, কি পুণ্যের কাজ হয় জানি না সেটা। মা আসলে আরও ভালোভাবে ভিডিও করতে, আমি কিভাবে করছি জানি না, তোমাদের কি ভালো লাগবে কি লাগবে না এটা আমি বলতে পারলাম না। তো দেখো আমার ঘোরা হয়ে গেল। তো চলো এখন তো দেখো সব কিছু তো তোমাদের ঘুরে দেখালামই। এখন যাবো আমরা পুকুর পাড়ে। পুকুর পাড়ে আমি শুনছি মাছ কচ্ছপ দুটোই আছে, চলো দেখাই। খোকন কাকারও এখানে বাছুর আছে, গরু ছিল বিক্রি করে দিয়েছে। এই যে এখানে এই দেখো পুকুর পাড়। এখন আমাদের কপাল যদি ভালো থাকে তাহলে আমরা, এই তো আমাদের কপাল খুবই ভালো। ওই দেখো কচ্ছপ, এই দেখো, দেখছো কচ্ছপ? এই দেখো আমাদের কপালটা খুবই ভালো, ভগবান রক্ষা করো। এই দেখো কচ্ছপ, এখানে আরো কচ্ছপ আছে কিনা আমি জানি না, একটাই তো দেখতে পেলাম। ও ওখানে আমরা আরেকটা কচ্ছপ দেখতে পাচ্ছি, ওই যে, ওই দেখো সামনে, এই দেখো মাথাটা দেখছো তোমরা? চলো দেখাই তাড়াতাড়ি। আর ওদিকে গরু রাখা আছে, বারবার আমি খালি গরুই দেখাচ্ছি কেন? দুটা কচ্ছপ মনে হয়, নাকি আরও আছে। ওই দেখো মাথাটা আরেকটা বের করেছে, এই দেখো আরেকটা আমাদের দেখে পালিয়ে গেল মনে হচ্ছে। ওই দেখো, ওই যে কচ্ছপটা, এই দেখো ওই যে মাথাটা দেখছো? এখানে মনে হয় স্নান করে না কেউ, না কচ্ছপ যেহেতু আছে স্নান করে না।
না আরও কচ্ছপ আছে নাকি? চলো চারিদিকটা দেখি, মনে হচ্ছে তো না। আর এখানে একটা কিসের বা ঘর এটা, মনে হচ্ছে তো না আর কচ্ছপ নেই, হতে পারে বাচ্চা আছে তো, আর তো আমি দেখতে পারছি না সাইড দিক দিয়েও। মানে দুটোই কচ্ছপ এখানে, একটা তো আমরা দেখলাম, এখানে আরেকটাও দেখলাম, ওই দেখো যাচ্ছে, ওই দেখো এই যে কচ্ছপটা। ও কচ্ছপটা যাচ্ছে কিভাবে। ইনি হচ্ছে শঙ্করদেব, মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব। তো এখন আমরা চলে যাচ্ছি এই যে মধুপুর ধামটা। টাটা বাই বাই, টাটা খোকন কাকা। চলে যাবো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা তো দেখলেই। মানে এই জায়গাটা না আসলে মানে যেতে ইচ্ছা করে না, এত সুন্দর পরিবেশ কি বলি।
তো টাটা বাই বাই মধুপুর ধাম, আমরা চলে যাচ্ছি, আবার কোনোদিন আসবো, তখন দেখা হবে আবার সবার সাথে। আর এ দেখো আমরা গিয়েই দেখি কি একটা অটো দাঁড়িয়ে আছে, অটো টোটো সব দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা অটোতেই যাবো, টোটোতে অনেক ভাড়া লেগে যায়, আর অটোতে গেলে একটু কম হয়ে যায়। তাও আর কি বন্ধুরা, ভাড়া তো ভাড়াই হয়, যেতে তো হবেই। আর এই দেখো আমি বসে আছি একদম অটোর সামনে বসে, জমিদার পিছনে বসে গেছে, আর একটা দিদি উঠছিল গাড়িতে। স্কুল এখানে অনেক কলেজ, টেকনো স্কুলও আছে ওখানে উঠছে। আর এই দেখো এটা হচ্ছে হাজরাপাড়া, হাজরাপাড়ার কি হচ্ছে এটা প্যান্ডেল তৈরি হচ্ছে। আর এখানে দেখো সবজির দোকান।
তো এই যে আরেকজন মহিলা, আমরা টোটোতে অটো থেকে নেমে আমরা টোটোতে উঠছি। এই দেখো আরেকজন মহিলা উঠে পড়লো। আর এই দেখো আমাদের মানে কোচবিহারের সবার থেকে বড় পোস্ট অফিস, এটাই বড় পোস্ট অফিস আমাদের কোচবিহারে, এর থেকে বড় কোনো পোস্ট অফিস নেই। তো আমরা বাড়িতে ডাইরেক্ট চলে যাব। দেখো এখন কি করি গিয়ে।
তো দেখো বাড়িতে চলে আসলাম, এখন ডাইরেক্ট ঘরে যাব। ঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মা কোথায় তুমি? ভাত খাচ্ছ? এ দেখো মা ভাত খাচ্ছে আমাকে ছাড়া কিভাবে। হ্যাঁ মাত্র আসলাম। দাদুনকে বাড়িতে একদম হাত পা ধুয়ে দিয়ে শুয়ে আসে বললাম। খাচ্ছ? খাও। আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি, সেই মজা করলাম। আর এত সুন্দর মানে পরিবেশ সেই। তো এই যে মা হরলিক্স করে নিয়ে আসলো, এখন হরলিক্স খাবো। এই যে মা ওখানে গেছে যে বিস্কুট আনার জন্য। মা বিস্কুট নিয়ে এসো। আজকে আমি ব্লগ করছি ধরতে গেলে।
বিস্কুট চলে আসছে। কি কি বিস্কুট আছে?
বিস্কুট খালি মেরি, আর কিচ্ছু মেরিও শেষ।
একটাই?
ঝুড়ি ভাজা আছে খাবি?
হ্যাঁ, ঝুড়ি ভাজা খাবো না। এই যে ঝুড়ি ভাজা চলে এসেছে, ঝুড়ি ভাজা দিয়ে ঘপাক ঘপাক খেয়ে নিই। খেয়ে দেখি মনটা তো অন্য কিছু খেতে ইচ্ছে, চাউমিন চাউমিন খেতে ইচ্ছে করছে, মোমো খেতে ইচ্ছে করছে, কিন্তু দেখি কি করি এখন। মানে মা, আমার তো এগুলো খেয়ে আমার কিছু মনটা আজকে একটু মোমো মোমো করছে আর চাউমিন চাউমিন, কি করব? খেয়ে আসবো বাইরের থেকে চাউমিন?
না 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 না,
ই না না,
খাস না রে বা, অত বাইরে খাওয়া সবসময় খাওয়া বারণ।
বাইরে খাওয়া তো খাই না এখন।
বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি। এই যে তোমাদের দাদা ভাই খেতে বসে গেছে। এই যে কাতল কালিয়া, এই যে কত্তি মাছের ঝোল করেছি আজকে।
কচি মাছ আর কাতল কালিয়া।
এই যেখানে আছে দেখো তরকারি। তো ছেলে তো দুপুরবেলা দেখলে তোমরা মধুপুর ধামে গেছিল, ওখান থেকে তো ভিডিও টিডিও করে নিয়ে আসছে। এখনও আবার গেছে বিরিয়ানি খেতে। এদিকে বৃষ্টিও নেমে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াগুলো করি আমরা। তো বন্ধুরা তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকে রাত্রে ভিডিওটা, কালকে মানে ভিডিওটা যেটা দিলাম ওটা ছোটো হয়েছে, রাত্রেবেলা বিশেষ করবেন আরও কিছু তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি, কিন্তু কারেন্ট চলে গেছে, আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। সেই কারেন্ট আস্তে আস্তে প্রায় রাত্রি 12টা বেজে গেল, তার কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা একটা ছোট্ট একটা ভিডিও পেয়েছো। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. তুমি বলো গুড নাইট বলে দাও।
Good night, tata. কটকি মাছ খাচ্ছি, বড় বড়, অনেকদিন পরে বড় বড় কটকি মাছ।